কি রে, তোর হবু বর ফোন করেছিল নাকি?
প্রতিদিনই তো করে।
তুই খুশি তো?
খুব খুশি রে। আচ্ছা, আমার তো একটা গতি হলো, তোর কি অবস্থা?
কাল চিটাগং থেকে বাবা ফোন করেছিলেন, জিজ্ঞেস করলো পছন্দের কেউ আছে কিনা, বাইরে পড়তে যাবো কিনা, ইত্যাদি ইত্যাদি।
বাইরে যাস আর যেখানেই যাস, বিবাহটা করে যাবি। তোর বিয়েতে আমরা একটু আনন্দ করব না? আচ্ছা, পছন্দের কেউ আছে নাকি?
কি যে বলিস, পড়তে পড়তে জীবন শেষ, পছন্দ করার সুযোগ কোথায়? চোখ বুঝলেই তো একটু তোকে আর রঞ্জনকে দেখতে পাই। আরেকটা কথা কি জানিস, যার সঙ্গে আমি কখনো মিশিনি, যাকে আমি চিনি না, তার সঙ্গে আমার সারাটা জীবন কাটানো একেবারেই অসম্ভব রে। তুই যদিও আমার খুবই ভালো বন্ধু, তাও তোর সঙ্গে আমার এই ক্ষেত্রে একটা বিরাট পার্থক্য রয়েছে।
ঠিক আছে, যাকে চিনিস তাকেই বিয়ে করে ফেল, অসুবিধা তো কিছু নেই।